তো hello viewers, welcome back to our channel A T J Official. আর আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমরা দুর্গাপুজোর ভিডিওর part- 2। আমার সাথে থাকছে আরও দুইজন পার্টনার, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আর বেশি দেরি করছি না, ভিডিওটা তাহলে শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমাদের part- 2 video শুরু হচ্ছে এই প্যান্ডেলটি থেকে। তোমরা কারা কারা এসছো এখানে সেটা কমেন্ট করে জানিও, আর না হলে কিছুক্ষণ বাদেই আমি জানাচ্ছি এই প্যান্ডেলটি কোথায়।
সভ্যতার ইতিহাস অক্ষরে হয়ে ওঠে ধারা বয়া ইতিহাস। মানুষের উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানোর ভঙ্গিমাকে চিরকাল পূজিত হয়েছে দেশের চিহ্নকে আবাহন করা হয়। তারই মৃন্ময়ী রূপ যখন আমাদের দৃষ্টির সামনে তখন হলে আমরা দেখতাম যুদ্ধ বিধ্বস্ত ধ্বংসাবশেষ মানুষের ধ্বংসাবশেষ।
আজকের প্রথম ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে মালঞ্চপল্লী থেকে। এবার আমরা যাচ্ছি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির দিকে। তো সাথে আছে জিৎ আর মদন পিছনে, বাকি সব রেস্ট করছে রুমে, কেউ আর যেতে পারবে না, সবাই ক্লান্ত। তাই আমরা তিনজনই বেরিয়েছি। দেখা যাক কটা ঠাকুর দেখতে পারি, কতটা কি করতে পারি। এর আগের দিন তো সম্পূর্ণ প্রায় দেখে নিয়েছি, এখন অল্প কয়েকটা বাকি আছে, ওটা দেখে আজকের ভিডিও শেষ করব। তো ফাইনালি ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির এখানে। তো চলো তোমাদেরকে এই প্যান্ডেলটারও ভিউ দেখাই আর ঠাকুরটা দেখাই। চলো সামনের দিকে দেখা যাক।
মনে রেখো, যে অন্ন তুমি নষ্ট করছো তা হয়তো এক ক্ষুধার্ত চাষির সন্তানের মুখে
মানে এখানেও জাস্ট ওয়াও লেভেলের করেছে।
আসুন আমরা সকলে একসাথে প্রতিজ্ঞা করি, চাষির ঘামের মর্যাদা রাখব, অন্ন অপচয় বন্ধ করব, আর সমাজে সবার মুখে অন্ন তুলে দেওয়ার চেষ্টা করব। আরে নতুন ধানের কি রাত, নতুন ধানের কই, নতুন ধানের ভাত রেঁধেছে পড়কিরা সব কই গেলি রে, পড়কিরা সব কই, নতুন ধানের কি রাত।
এখানে চাষিদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। তোমরা এসে মানে যারা এসেছো তারা অবশ্যই দেখতে পেয়ে হবে। তো আমার পছন্দেও এটা আরেকটি জায়গা পড়েছে, খুব সুন্দর। চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। দেন আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেল। তোমরা দেখতে পাচ্ছ বাইরে থেকে, জানি না এখানকার থিম কী করেছে না করেছে, কিন্তু দেখে তো বেশ সুন্দর লাগছে। কৃষ্ণকালীতলা মন্দির, মানে কৃষ্ণকালীতলার থিম। কৃষ্ণকালীতলায় আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আমাদের চা খাওয়ার পালা। চলে এসেছি আমরা চায়ের দোকানে। চায়ের দোকান, চলো চা হচ্ছে, পুরো চা হবে এবার। এই আমাদের চা রেডি, সার্ভ করে দিচ্ছে মদন। প্রথমে জয় মানে জিৎ, দেন আমার পালা। চা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন ফিল আসছে। তো চলো, এই দেখো সবার চা একসাথে। চলো চিয়ার্স। গরুরের চায়ের রিভিউটা আমি দেবো না, বাকিরাই দেবে। তো চা খেতে কেমন লাগছে?
ভালো,
কেমন লাগছে? একদম সেরা লেভেলে। যারা গরুরের চা খেয়েছো তারা তো বুঝবেই, আর যারা খাওনি তারা এসে একবার ট্রাই করে দেখো। রোডে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরা এক কাপ করে খেয়েছে, আমার এক কাপে পোষায়নি, আমি 2 কাপ চা খেয়েছি। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, কিন্তু জানি না কোথায় কোন ডেস্টিনেশন। সামনে যতটা মণ্ডপ আসবে, যা মণ্ডপ আসবে সব জায়গাতে আমরা যাবো। তো চলো আবার সামনের দিকে যাওয়া যাক।
मेरी यादों में तुम, मेरी बातों में तुम, मेरी सांसों में तुम, मेरी राहों में तुम। बोले मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी धड़कन धीरे धीरे।
আমার নেক্সট ডেস্টিনেশন মালদা গার্লস স্কুলের সামনে দিয়ে, প্রায় মালদা ওমেন্স কলেজের সামনে দিয়ে। চলো যাওয়া যাক ভিতরে, চলো। সরি সরি, কই ভিতরে চলে গেছে ওই।
আমরা এবার চলে এসেছি বিচিত্রা মার্কেটে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। চলো এখানকারও থিম তোমাদেরকে দেখাই। এখানেও সেরা লেভেল রেডি করেছে প্যান্ডেল, যতটা সম্ভব অল্প জায়গার মধ্যে এরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো আমরা বিচিত্রা মার্কেটের ভেতর থেকে চলে এসেছি, এবার আমরা যাচ্ছি বিচিত্রা ক্লাবের দিকে। তো সেখানকারও আমরা তোমাদেরকে দেখাবো ঠাকুর। চলো সামনের দিকে দেখতে থাকো। মালদা বিচিত্রা ক্লাব।
ভাবনা রঙে তোমারই ছবি এঁকে যায়, মনেরই খাতা স্মৃতির পাতা তোমারই কথা লিখে যায়। সোহাগের পরশে
আবার সেম জায়গাতে আজ তাও মনে হচ্ছে যে হ্যাঁ একটু লোকজন যাওয়া আসা করছে। কিছুক্ষণ আগে এই মুহূর্তটাও মনে হচ্ছিল না, পুরো ফাঁকা ছিল। মনে হচ্ছে না যে নবমীর রাতে আমরা ঘুরতে বেরিয়েছি, নবমীর রাত মনেই হচ্ছে না। কোথায় লোকজন বেশি থাকবে সেই জায়গায় ফাঁকা ফাঁকা, এই যে কত ফাঁকা, এই কিছু কিছু লোকজন যাওয়া আসা করছে ব্যাস। আর কাল প্রতিমা বিসর্জন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি কলোনির অনেক সঙ্গে। এই যে তোমরা ভিউজ দেখতে পাবে অনেক সঙ্গে।
আমাদের অনিক সঙ্গের ঠাকুর দেখা কমপ্লিট, এবার আমাদের নেক্সট পর্বে যাওয়ার পালা, চলো যাওয়া যাক। গোটা মালদা ঘুরতে ঘুরতে চলে এসেছি কেদারনাথ, মানে সেই কেদারনাথ না, প্যান্ডেল কেদারনাথের থিমের কাছে। চলো এবার সেটাও দেখাই। জয় শ্রী কেদার। বাবা কেদারের ভিডিও মানে মন্দিরটা এসে এবার আমরা এসেছি টাকা দিয়ে তৈরি করা প্যান্ডেলে, সুদাম স্মৃতি সংঘ। চলো এটাও দেখাই তোমাদের। Malda not for beginners. Malda শুধু না, মালদায় মালদার লোক থাকে, তাই জন্য তো টাকা দিয়ে প্যান্ডেল। এই দেখো টাকা, মালদার লোকেদের মালদার টাকা। এই দেখো, আমরা এসেছি মালদার সব থেকে বড় দুর্গার এখানে। চলো বড় দুর্গাটা তোমাদেরকে দেখাই, তারপরে আর রাস্তায় যদি কোনো মণ্ডপ আসে সেটাই দেখবো, না হলে শেষ, আর কারো এনার্জি নাই। আমার আছে, জয়ের নাই। হ্যাঁ, এই যে থিম, সত্যি মালদায় বড় দুর্গা। চলো বড় দুর্গাটা দেখানো যাক তোমাদের।
আমাকে এটা তুলে তো
এই যে
ক্যামেরা ঘোরায় পারবা তুলতে? এরকম করে থাকবে, এরকম করে থাকবে, এরকম করে ছবি তুলবে।
মালদা ঘুরে আমরা চলে এসেছি বিচিত্রা মার্কেটের এখানে, বোম্বে রোডে। এখানে আমাদের রোল খাওয়া হবে, তারপরে এরা দুজন তো রোল পেয়ে গেছে। এই কই তোমার তো কই? গোটা মালদা আমাদের ঘোরার পর আমরা শেষ মুহূর্তে এসেছি সানি পার্কে। এই ঠাকুরটা দেখে আমাদের ভিডিও ক্লোজ করব। আর জিৎ মানে জয় ওই চলে গেল, গাড়ি তো আর পাওয়া যাবে না। যাই হোক, তো এখন আমি আর মদন আমরা দুজনেই আছি। সানি পার্কের ঠাকুরটা দেখে নিয়ে রুমে যাব, ব্যাস। চলো সানি পার্কের ঠাকুরটা তোমাদেরকেও দেখাই।
এখানেও মানে চাষিদের থিমকে ধরে তোলা হয়েছে, তোমরা দেখতেই পাবে চাষিদেরকেই সবাই প্রাধান্য দিচ্ছে এখন।
স্বাগতম সানি পার্ক উত্তর ও পশ্চিম সার্বজনীন দুর্গোৎসবে।
সানি পার্কের থিম হচ্ছে নীল বিদ্রোহ, তোমরা যারা এসছো তারা তো দেখে হবেই।
কোনো কৃষককে আর জোর করে নীল চাষে বাধ্য করা যাবে না।
সত্যি এখানেও খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে সব জায়গাতে।
আজ দুর্গাপুজোর এই মহোৎসবে সানি পার্ক দুর্গোৎসব কমিটি শ্রদ্ধা জানাচ্ছে সেই সব সাধারণ।
এইবার মালদাতে বেশ কিছু প্যান্ডেল দেখলাম যেখানে কৃষকদেরকে তুলে ধরা করা হয়েছে, খুব সুন্দর ব্যাপার। শেষ পর্যন্ত আমরা রুমের সামনে এসে পৌঁছেছি। এখন শান্তনু আসবে তালা খুলতে। আর এখন বাজে এই দেখো 4:12। তো এবারকার মতো শুভ শারদিয়া। হ্যাঁ, তো শুভ শারদিয়া। আজকে দশমী পড়ে গেছে, সকাল হবে, তারপরে আমাদের ঘোরা তো হয়ে গেল, তোমার তো হলো না। চলো তালা মারো। তো আমাদের আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমাদের ভিডিওতে যা কিছু দেখলে এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে তোমাদেরকে থাকতে হবে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি কি করতে হবে সেটা আমার পার্টনারগুলোই বলে দিচ্ছে। তো বলো কি করতে হবে শান্তনু?
লাইক।
কি করতে হবে মদন? কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব, এটা কিন্তু অবশ্যই করতে হবে। তবে এই ধরনের ভিডিও তোমাদের ফিরে রেগুলার আসতেই থাকবে। চলো টাটা।